তো দেখো আমার সাথে সাথে কারা যাচ্ছে, ওই যে চশমা পরা বৌদি।
বিজয়বাবু পানিশমেন্ট হবে তাই তো? যে তুমি জিততে পারোনি, তুমি বলছো ফার্স্ট হবা তুমি, তাই তো? বিজয়বাবু বলছে ফার্স্ট হবে, ফার্স্ট হয়নি, কি ওটা না।
না না ওটা না, যে হারবে। Morning friends, welcome back to my channel. তো বন্ধুরা, ঘুম থেকে উঠতে উঠতে আজকে প্রায় 9:30 বেজে আছে। আমার বিয়াস ফিয়াস সব করা কমপ্লিট হয়ে আছে। আর মা হলো অনেকদিন বাদে মা রুটি করলো, এখন রুটি খাবো। তাও আবার বোন কাঁঠাল নিয়ে এসেছিল, সেই কাঁঠাল দিয়ে যা রুটি করেছে। প্রায় অনেক রুটি খুব একটা করে না, এই যে কাঁঠাল জলই পড়ে গেল। এটা গোলা রুটি করছে মা। যাই হোক, অনেকদিন বাদে তো এখন কাঁঠাল দিয়ে খাই দেখি। না, মিষ্টি আছে কাঁঠালটা, ভালোই লাগছে। দেখো আবার সকালবেলা উঠে বৃষ্টি শুরু হয়ে আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি। আর এখন বৃষ্টিটা কমলো অবশ্য। এদিকে আমার বোন এসছে, জ্যাঠার মেয়ে, এই যে অনেকদিন পর আসলো। আর এইদিকে দেখো বোনের পর ওই যে টিন দিয়ে হলো জল পড়ে না, এই যে আমাদের ঘরে জল পড়ে তোমাদেরকে দেখিয়েছি। এদিকে টিনের উপরে এখন তিরপল দেওয়া হচ্ছে। হ্যাঁ ওটাই তো চালের অবস্থা দেখাচ্ছি তো। তো আমাদের টিনটা পাল্টাবো কদিনের মধ্যে, এক গাদা টাকার ব্যাপার, সব টিনই নষ্ট হয়ে আছে। দেখো সাবধানে ইয়ে করো, কারণ বৃষ্টি পড়ছে তো। দাও, হ্যাঁ আছে, দাঁড়া আমি নিচে যাচ্ছি। হ্যাঁ আর টিনে সাবধানে নামবা। দাও নিয়ে চলে এসেছি, কিন্তু জামাই যেখানে গেছে ওই জায়গায় আমি যাবো কি করে, উল্টে পড়লেই পড়ে নিচে। ওই ডালপালাগুলো ওইগুলো কাটবে। এই বৃষ্টি আবার সেই রোদ্দুর শুরু হয়ে আছে, দাঁড়িয়ে থাকা যাচ্ছে না ছাদে, যা রোদ্দুর। ঠিকভাবে বসিস দেখিস ধরে।
নামবো নামবো।
আর ওই দিক থেকে নিচ থেকে সব দর্শক দেখছে। আকাশটা সেই লাগছে। বাবা, আমাদের ছাদের অবস্থা তো খারাপ, ছাদটা ঝাড় দিতে হবে। এই কদম গাছের ফুল পড়ে।
নিবা।
এবার অনেকটা পরিষ্কার হয়ে গেল।
দরকার থাকলে যাও, দরকার থাকলে যাও।
ওই ডালগুলো।
বন্ধুরা অনেক বেলা হয়ে আছে, আর এখন যাব আমার পিসি বাড়িতে, কারণ পিসি বাড়িতে নেমন্তন্ন আছে। কারণ নেমন্তন্নটা কি উপলক্ষে বলছি, তো আমার দাদা একটা সোনার দোকান চালু করেছে আমাদের পঞ্চায়েতের সামনে, তো সেই উপলক্ষে আমাদেরকে নেমন্তন্ন করেছে পিসি। তো যাই, বাবা রেডি হয়ে আছে, আমিও যাই। এই বাবা বেরোলো, আমিও যাই। বাড়ির সামনে যা কাদা, ওই দিক দিয়ে যেতে হবে দেখে। তো দেখো আমার সাথে সাথে কারা যাচ্ছে, ওই যে চশমা পরা বৌদি। অনেকদিন বাদে দেখা হলো না,
নেমন্তন্ন ছিল নাকি?
সব নেমন্তন্ন বাড়ি। তোমরা কোথায় গেছিলে? ও, সে ভয়ঙ্কর রাস্তা দিয়ে যাওয়া হচ্ছে, আর সামনে আমাদের সেই শিবু দাদা। চলো আমরা টিম ধরে যাচ্ছি। আমি যাবো ওই পিসি বাড়িতে, আর নেমন্তন্ন আছে। চলো চলো, হ্যাঁ আজকে তো চলে এসেছি পিসি বাড়ির সামনেই। এই যে এই বাড়িটা দেখছো, এটাই কিন্তু পিসি বাড়ি। তো বাড়ির সামনেটা যাই এখন বিরাট। এই চলে এসেছি পিসি বাড়িতে। তো আমরাই মনে হয় সবার লেট। এই যে এটা আমার দাদা আর পিসিকে দেখছো তো, আর এই বৌদি, আর বৌদি ঘরে। অঙ্কিতা খাবি না? তো এই যে খাওয়া শুরু করে এখন। এই যে এটা হলো মাছের চচ্চড়ি, তারপর স্যালাড, আরো মেনু আছে আসছে, এগুলো দিয়ে খেয়ে নি।
ইয়েকে নিয়ে যাও, ওনার শ্বশুরকে নিয়ে যাও।
খেয়ে হয়েছে রান্না। চলে এসছে মাছ, এরপরে আছে চিকেন কক, হ্যাঁ এই যে এটা কিন্তু আমার বৌদি। মাছ খাওয়া কমপ্লিট, এসে চিকেন। এবার চিকেনটা মাংস হলে তো আমি বেশি ওয়েট করি না, তবে আজকে পিসি বাড়িতে মাছ মাংস দুই রকম মাছ, তারপর মাংস, তো কোনটা ছেড়ে কোনটা খাবো। রান্না সব কিছুই ভালো হয়েছে। পিসি রান্না করছে না? ও, না ঠাকুর মাংস ঠিক আছে। তো এত খাওয়া হয়ে আছে, খাওয়ার থেকে উঠতে পারছি না,
আরে ওর পাত তো খালি হয়ে গেছে।
মাত্র 29 পিস মাংস খেলে কি পেট ভরে বাবা?
তাই তো।
ও।
কি একটা একটা করে মাংস দিচ্ছিস? ওটা বালতিটা বসিয়ে দে।
হ্যাঁ।
হ্যাঁ।
পেট পুরো ভরে যাচ্ছে। এরপর আছে মিষ্টি চাটনি, এগুলো। বাবার পাত খালি। পিসি বাড়িতে এসেছি কখন, আর প্রায় 3 ঘন্টা হয়ে গেল। খাওয়া দাওয়া করার পরে পিসি পিসিমশাই বৌদি ওদের সাথে গল্প করতে করতে এই টাইম পাস হয়ে গেল। এখন যাচ্ছি বাড়িতে, আর এদিকে হালকা ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। চলো, রাস্তা বিরাট স্লিপ, সামনে ভয়ঙ্কর রাস্তা।
বাহ, এই জমির দিকটা সেই লাগছে, ভয়ঙ্কর রাস্তার পাশে পুকুর এটা।
3 hours later.
বন্ধুরা, এই যে আজকে চাউমিনটা আমাদের বিকি বাবু বানিয়েছে। চাউমিনটা টেস্ট করার আগে বিকি বাবুকে দিয়ে টেস্ট করাবো, কারণ বলা যায় না, যতই জানি হয়তো কিছু দেয়নি, তাও একবার চেক করিয়ে দিতে হবে। কারণ বিকি বাবু তো এর আগেও বানিয়েছিল, ভালোই বানায়। তো আজকেরটা দেখি কেমন বানিয়েছে, আগে বিকি বাবু দেখবে। কালার ফালার সবই ঠিক লাগছে, একটু মনে হচ্ছে ঘিয়ের পরিমাণটা বেশি আছে। এই
কি পরিমাণ বেশি?
একটু ঘিয়ের পরিমাণ, হ্যাঁ।
ঘি ঘি, হ্যাঁ ঠিক বলেছিস।
এবার বিকি বাবু চেক করুক। বিকি বাবু তুমি
আমি তো সব চেক করে দেবো।
হ্যাঁ,
আমাকেও চেক করতে দিও।
তুমি এক প্লেট চেক করবে? হ্যাঁ?
দে সব চেক করে দে।
এক চামচ, এক চামচ হাত দিয়ে তোল, চামচ তো আমি নেবো।
দে প্লেটটা শুদ্ধ দে, প্লেটটা শুদ্ধ দে। এদিকে নেবো,
হ্যাঁ,
নিয়ে নেবো। ও হার্ট অ্যাটাক হয়ে যাবে তোর। এমনি আজকে ওই কাটাবাগার মেয়েটা হার্ট অ্যাটাক করেছে। হ্যাঁ, কাটাবাগার মেয়েটা মারা গেছে আজকে, জানো? আজকে না কালকে 27 তারিখে মারা গেছে, তাই না?
কোথায়?
কাটা লাগা, হ্যাঁ গান করে
খারাপ লাগে গো খুব। আমরা তখন ছোটো ছিলাম, মামার সমান ছিলাম যখন গানটা বেরিয়েছিল, খুব এনজয় করেছি এই গান।
না, ঠিক আছে, এভাবে তাহলে নির্ভয়ে খাওয়া যাবে।
কাটাবাগা গানটা বেরোনোর পরে কাটাবাগার ড্রেসও বেরিয়েছিল, পেট দেখা যেত।
হ্যাঁ, মেয়েরা খুব পড়তো,
এখন তো সবাই
এখন মেয়ে ছেলে সবাই পড়ে।
দেখ, নাকি এক কথাটা পড়ে।
ঠিক আছে, এবার আমি খাই।
কীর্তনিয়া ঠাকুরনকে, কীর্তনিয়া ঠাকুরনকে দুর্লভ বাবুর পিসি।
হ্যাঁ, এই যে কাটা লাগা মেয়েটা মারা যাচ্ছে, সত্যি কষ্ট লাগছে।
কীর্তনিয়া ঠাকুরনকে
কষ্ট কষ্ট লাগে না তোর?
হ্যাঁ, আর বেশি অল্প বয়স না,
হ্যাঁ, খাস না তোর, রেখে দে।
উদ্ধব বাবুর, সরি, উদ্ধবের স্ত্রীর
42 বছর বয়স,
তাহলে
আমাদের তো 10 বছরের বড়।
নাম কি?
42 বছরের হয়ে মারা যাচ্ছে।
সে কার
ঠিকই আছে। আমার তখন 9 বছর মতন ছিল, আর
কাছে কেঁদে পড়েছিল? উদ্ধবের স্ত্রীর নাম
হ্যাঁ,
মেয়েটা তখন 19 বছর মতো, ঠিকই আছে।
মুকুন্দা।
ঠিক আছে, আর কি।
সে কীর্তনিয়া ঠাকুরনের কাছে এসে কেঁদে পড়েছিল।
হাত ধুবো জল দে,
উদ্ধবের স্ত্রীর নাম কি?
হ্যাঁ, জল দিতে হবে।
হাত ধুবো কি করে? আবার নামতে হবে, সবাই একটুখানি খাওয়াবি, হাত দিতে পারবো আমার।
এই তো, এই বেলা পানি লো,
মুকুন্দা।
খাওয়ার জল তো
আমি দেখি কেমন হলো নিজে।
কার কাছে এসে কেঁদে? কীর্তনিয়া
আমি বানিয়েছি এটা। কে বানিয়েছে বললে?
ঠাকুরনার কাছে কেঁদেছিল।
আর বলছি তো তুই বানিয়েছিস, বারবার বলতে হবে নাকি? নিজে বানিয়েছিস, নিজের নাম তুই বানিয়েছিস, ভালোই হয়েছে, ঠিক আছে।
কুঠুরিয়ার সামনে পালকি থেকে কে নেমে এলো? এটা পরে বলবো।
হ্যাঁ বল, কেন খাওয়াচ্ছি বলবি না?
কুঠুরিয়ার সামনে পালকি থেকে নেমে এলো কীর্তনিয়া
হ্যাঁ, বিকু বাবু কেন খাওয়াচ্ছে?
কেন খাওয়াচ্ছি বলবি না? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের অ্যাডভান্স অ্যানিভার্সারি পার্টি দিয়ে দিলাম, কাহিনী খতম।
তিনটে পর এই এক
দিয়ে দিছি, আর বলবি না অ্যানিভার্সারি।
চেন দিয়ে আটকে রেখে দেবো।
এবার বৃষ্টির জন্মদিনের পার্টিটা পাবি, ও দিবে কিনা এটা আমি জানি না।
হুম, ঠিক আছে।
আমার কাছে টাকাও নেই, আমি খাওয়াতেও পারবো না ভাই। আমি আগে থেকে বলে রেখেছিলাম।
তো বন্ধুরা, এক সপ্তাহ আগে বিকিদের বাড়িতে একটা উনো গেম খেলেছিলাম, বিকি বৌদি তারপরে বৃষ্টি ওদের সাথে। তো সেই গেমটার মধ্যে চ্যালেঞ্জ করা হয়েছিল যে হেরে যাবে তার পানিশমেন্ট দেওয়া হবে, মানে যে হারবে তার পানিশমেন্ট রাখা হয়েছিল, মানে শাড়ি পরে নাচতে হবে। তো সেই দিন গেমটা খেলছিলাম, গেম খেলতে খেলতে এত রাত হয়ে আছে, সবার ঘুম পেয়ে আছে। তো আমি ওই ফাঁকে টুক করে বাড়িতে চলে এসেছি। তো সেই ভিডিওটা করা ছিল, ভাবছিলাম আর দেবো না, তা দেখলাম আজকে এডিট করছিলাম, না ভিডিওটা দিয়েই দিই, কিন্তু পানিশমেন্ট থেকে আমি বেঁচে আছি, কারণ ওই দিনেরটা ওই দিনই খতম হয়ে আছে। বিকে ওরা যদি বলে বলবো হবেই না আর।
কি দিল? ওই যে নয়।
এবার আমার কালার চেঞ্জ রেড উনো উনো আপ।
বিজয়।
এ পড়ে যাবি তো।
দেখ, এর জন্য বলো নিজের দিমাগে খেলো।
ও
ফার্স্ট আমি,
আমি কি, আমি যে বসে আছি এখানে।
মানে এই তিনজনের মধ্যে আমি ফার্স্ট।
ও বাবা, তার মানে তুই যদি জিতে যাস এদের দুজনের মধ্যে ফার্স্ট এমন হবে নাকি?
মানে
মানে সেকেন্ড বলে কিছু হয় না, তাই তো?
সেকেন্ড বলে আর কিছু নয়। তো যাই হোক, জিতলাম এবার।
না, জিতা বলে না এটাকে, যে জেতে প্রথম সে জেতে।
না, আমি তো সেকেন্ড তো হলাম, তাই তো?
সে হয়েছে, সে তো আগেরবার আমি হয়েছি থার্ড।
হ্যাঁ, তা আমি তো আবার আমি হয়েছি ফার্স্ট।
এরপরে বার ফার্স্ট হবো, এবার সেকেন্ড, এরপরে এবার ফার্স্ট।
হ্যাঁ ঠিক আছে, বাজি।
বাজি এবার।
হ্যাঁ বাজি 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 বাজি।
না, বাজি বাজি খেলে পাজি।
শোনো, বাজি তুই খাওয়াতে হবে না আমাদেরকে, আমাদেরকে কথা বলতেই দেয় না।
একজন আমাকে এমন শিক্ষা দিয়েছিল, আমি বাজি খেলা ভুলে যাচ্ছি, আর
बस हवा निकल गई।
নাম নেবো না।
ভাই, তোর
কথাটা শোনো,
বাজি আর প্লাস তর্ক, আমি আর নাম নেবো না।
খাওয়াতে হবে না,
একজন আছে শিক্ষা দিয়েছে, ওর পর থেকে।
তুমি শোনো কথাটা কি বলছো, তুমি শোনো, বলো তুমি কথাটা।
বিজয়,
তোকে শিক্ষাও দেবো না, তোর থেকে কিছু খাবোও না। তুই যদি জিতিস তাহলে তুই হলে সেদিনের মতো নাচবি, আর তুই যদি হারিস সেটা তোকে আমরা মানে আমরা যা খুশি তা করবো।
হ্যাঁ তুমি যেটা ইচ্ছে তুমি সেটা বলবো।
ভিডিও আর রেকর্ডিং আছে, তুই শুনে নিবি। এখন তো খেলে জিত আগে।
হ্যাঁ, এখন খেলে জিতি, তারপরে দেখা যাবে
হ্যাঁ, যেটা বলছে রাজি তো তুই বল,
কি জিতবে না সেটা তো
কোনটা পানিশমেন্ট।
এই যে পানিশমেন্টটা বলেছে।
যদি তুমি যেত তাহলে শাড়ি পরে নাচবা
পানিশমেন্ট শুনিনি। না, পানিশমেন্টের মধ্যে যদি হয় করার মতো তাহলে
না, আজকে শাড়ি না, সেদিন শাড়ি পরলো, আজকে আমার বড় একটা নাইটি আছে।
আজকে, তাহলে অন্য কিছু। আচ্ছা
না, আমার দিকে আসছে কেন? আমি হারবো অত শিওর কেন?
হ্যাঁ বল তবে।
তো বলছি তুই হারবি, সেটাই তো কথা।
তাহলে
তুই, আমি বলেছি তুই হারবি, বল।
হবে বন্ধুরা, হবে কি বাজি হবে একটা? বাজি মানে টাকা পয়সা বাজি না, এমনই বল।
মানে আমি তো জিতবো, কিন্তু
रोज आते हैं इस उम्मीद पे आज जीतेंगे, कल जीतेंगे, परसों जीतेंगे, रोज हारते हैं।
যে হারবে তার কিন্তু মানে খারাপ লাগবে যে কি না কি পানিশমেন্ট দেবে,
হ্যাঁ, যে হারবে সে পানিশমেন্ট দেবে না, সে পানিশমেন্ট পাবে।
পাবে আর কি।
হ্যাঁ হবে, ঠিক আছে, ঠিক আছে, দেখা যাক।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হবে, চলো।
হ্যাঁ
হুম।
আয় এবার তো
15 minutes later.
বন্ধুরা এই যে বাজি খেলায় এবারও আমি হয়েছি ফার্স্ট, ঠিক আছে?
দাও, দুটো ফাইন নাও, তুমি দাও।
এই যে আমার উনো হয়ে গেছে, আর বিজয়বাবু দুটো এদিকে ফাইন খাচ্ছে, ফাইন খাচ্ছে।
এই যে বিজয় আবার দুটো ফাইনাল খেয়ে গেছে,
ও বেশি পাকামি, আমার পরে যে মানে কখন দেবে ও, আমার পরে যে তাকে না দিতেই ও দিয়ে দিয়েছে টক করে, মানে ওর কাছে আছে ওটা দিয়ে দিয়েছে।
আগে তাড়াহুড়ো করছে। লাল লাল
ওর মাথা খারাপ হয়ে গেছে যেহেতু আমি জিতে গেছি, ঠিক আছে?
বিজয়
তো এই যে 1 প্লাস, এবার বিজয় 1 প্লাস দাও। ও বাবা, এবার তুমি দুটো খাও। তো এতে কি বোঝা গেছে, বিজয়বাবু এবার বিজয়বাবু পানিশমেন্ট হবে, তাই তো?
দাও।
যেহেতু তুমি জিততে পারোনি, তুমি বলছো ফার্স্ট হবা তুমি, তাই তো?
হ্যাঁ
বিজয়বাবু বলছে ফার্স্ট হবে, ফার্স্ট হয়নি, কি ওটা না নাটক করো, তুমি তো বলছো
না না, ওটা না, যে হারবে একদম লাস্ট হবে। না না,
হ্যাঁ বিজয় দুটো ফাইন তোলো, সবুজ বলেছে,
ফার্স্ট হবো। হ্যাঁ
কি বলছে সবুজ?
বদ্দি সবুজ বলেছে। তোমার 2+ আছে?
সবুজ বলছে, সবুজ দিতে হবে না।
হ্যাঁ দাও
সবুজ সবুজ দিলে হবে না, 2 প্লাস দিতে হবে।
দাঁড়া, দিক না, দেবে না কেন?
দাও
2+ না, 2+ তো নাই তো।
তোর কাছে থাকলেও দেবে না।
তো দাও, সবুজ দাও।
সব জানে, নাটক, ও নাটক জানে যে ফাইন খাবে। আবার আবার 1 প্লাস।
বিজয়।
কি দেবো সবুজ?
হ্যাঁ
তো যাই হোক, বিজয়বাবু পানিশমেন্টের জন্য রেডি হয়ে যাও। তুমি ভিডিওতে বলেছো যে আমি ফার্স্ট হবো,
সবুজ
সবুজ সবুজ সবুজ তখনও নাই।
দাও
উনো, এ উনো
উনো না উনো আপ, তো এত আনন্দ করছিস কেন?
উনো,
যত মনে না জিতবি এত মনে আনন্দ করবি না।
যাবো। আর তুই পকেট মারিস না, এগুলো খুবই খারাপ কাজ। আজ থেকে আমি তোর পাশে থাকবো।
আহা,
কি হলো?
দাও।
কি দেবো না?
না
ও কে কে এবার, কে কে
আর হ্যাঁ, এই কার্ডটা তোর কাছে রাখ,
এবার বিজয়
কে এবার তোমরা দুজন?
প্রয়োজন হলে আমাকে ফোন করিস।
ও জিতে গেছে।
ও
আপনাকে অনেক ধন্যবাদ।
বিজয় সভা হার, এবার খুশি হবো।
এখন আমরা আসি।
হ্যাঁ,
লাস্ট হবি সবাই, তুই নাচবি এবার।
ওই উনো বিজয় কাটটা একটু দেখি। বিজয় আমার হয়ে গেছে, আমি তোর কাটটা একটু দেখি।
নাও বিজয়,
দেখি এবার এদের দুজনের মধ্যে কে ফার্স্ট সেকেন্ড হয়।
সত্যি কথা।
নাও বিজয়, দাও দাও।
ফার্স্ট সেকেন্ড না, I am first, সে সেকেন্ড,
আচ্ছা ঠিক আছে, আমার সব মনে আছে।
কি কম না তো?
থার্ড কে হয় এদের দুজনের মধ্যে দেখি।
সুমনকে সব বুঝিয়ে বলে দিয়েছি, ওই বাজারগুলো সব করে দেবে।
উনো উনো আপ
তুমি নিমন্ত্রণগুলো নিমন্ত্রণ মানে
বিজয় কিন্তু এর আলাদা কিন্তু বিজয় উঠে যেত, কারণ ওর
হ্যাঁ
আমার ডিউটি নেই।
কাছে পার্পেলের 7 ছিল, আবার অরেঞ্জের 7 ছিল, সঙ্গে সঙ্গে তুলে কিন্তু দিতে পারতো উনো একটা রাউন্ড তারা খেলা হতো না।
হ্যাঁ হ্যাঁ, তখনই দিতে পারতো। হ্যাঁ
যাই হোক ভাই, আমি তো হেরেছি, তার সাথে সাথে বিজয় আরো গোহারা হেরেছে। না চলো, তুমি ফার্স্ট হওনি দেখো, এই যে তোমার
গোহার
কখন ফোন করেছিল আমাকে
পানিশমেন্ট আছে,
হেরেছে, বৃষ্টি পুরো হেরে আছে।
বলোনি?
বৃষ্টি হেরে গেছে না, তুমি বলছো ফার্স্ট হবা, ভিডিওতে আছে,
আমি হলো মানে
তুমি লেকচার মেরেছো তুমি,
ঠিক আছে,
হারি তো হার।
আমি ফার্স্ট হবোই, ফার্স্ট হবো। আমরা কি বলছি, ফার্স্ট যদি হতে না পারিস তবে পানিশমেন্ট
আমি এখন।
পানিশমেন্ট আছে, পানিশমেন্ট আছে, খেলার শেষে পানিশমেন্ট।
আছে। হ্যাঁ
এখন আমরা আর এক দান দুই দান খেলে নি, তারপর পানিশমেন্ট করে তারপর বিজয় বাড়ি যাবে। ঠিক আছে বিজয়?
হ্যাঁ, তো এখন আর গেম টেম তোমাদের দেখাবো না, এখন আমরা নিজেরা নিজেরা খেলতে থাকি।
হ্যাঁ।
পানিশমেন্ট তো বিজয় আজকে হবেই, সেটা তোমরা দেখতে হবে।